আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন ইসমুল মাউসুল বা দি Relative Pronoun, বাংলায় সম্পর্ক সূচক যে সর্বনামগুলো আছে, এর পরিচয়, প্রকার ও ব্যবহারের সহজ পদ্ধতি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। Relative Pronounকে ইংরেজিতে বলে, আরবিতে বলে ইসমুল মাউসুল এবং বাংলায় একে বলে সম্পর্ক সূচক সর্বনাম। এই Relative Pronounগুলো নিজে পূর্ণ অর্থ প্রকাশ না করে বাক্যে যখন এটা ব্যবহৃত হয় তখন পরবর্তী শব্দ বা বাক্যের সাথে সম্পর্কযুক্ত হয়, পূর্ণ অর্থ প্রকাশ করে। অর্থাৎ নিজে পূর্ণ অর্থ হয় না, পূর্ণ অর্থ প্রকাশ করতে পারে না বাক্যের, কিন্তু বাক্যে যখন ব্যবহৃত হয় তখন পরবর্তী যে শব্দ আছে সেই শব্দ অথবা বাক্যের সাথে সম্পর্কযুক্ত হয়ে পূর্ণ অর্থ প্রকাশ করে। আমরা একটা উদাহরণের সাহায্যে বোঝার চেষ্টা করি। ফাত্তাকুন্নারাল্লাতি ওয়াকুদুহান নাসু আল হিজারা, এর অর্থ হলো দোজকের সে আগুনকে ভয় করো যার জ্বালানি হবে মানুষ ও পাথর। এই বাক্যে আল্লাতি এটা হলো ইসমুল মাউসুল, এটা দিয়ে এই পরবর্তী অংশকে সম্পর্ক স্থাপন করছে, আর এর পরবর্তী যে অংশটা এটাকে বলে সিলাতুল মাউসুল। তাহলে এটা হলো ইসমুল মাউসুল আর এটা হলো সিলাতুল মাউসুল। দোজকের সে আগুনকে ভয় করো যার বা যা, এই যার জ্বালানি হবে মানুষ পাথর। এই যে দুইটা অংশের মধ্যে সম্পর্ক স্থাপন করছে সেটাই হলো এই ইসমুল মাউসুল। এখন ইসমুল মাউসুল কি কি সেটা একটু বোঝার চেষ্টা করি। এখানে এক বচনে আল্লাজি এবং আল্লাতি আর বহু বচনে আল্লাজিনা। তো এটা ব্যক্তি এবং বস্তু উভয়ের ক্ষেত্রেই ব্যবহৃত হয়। তো আল্লাজি আল্লাতি এর অর্থ হলো যে, যিনি, যা, যার, যাকে, যেটা। আর আল্লাজিনা যারা, যাদেরকে, যেগুলো, যাদের। অর্থাৎ এগুলো বাক্যের মধ্যে ব্যবহৃত হওয়ার ফলে যখন যেটার সাথে যেটা মিলে সেই হিসাবে এগুলোর অনুবাদ করতে হয়। ব্যক্তির জন্য মান ব্যবহৃত হয়, পক্ষান্তরে বস্তুর জন্য ব্যবহৃত হয় মা। মান যখন ব্যবহৃত হবে তখন অনুবাদ করতে হবে যে, যারা, যিনি, যাকে বা যার। আর মা বস্তুর জন্য যখন ব্যবহৃত হবে তখন এর অনুবাদ হবে যে, যেগুলো, যা, যাকে, যার। অর্থাৎ আমরা এই পাঁচটা সম্পর্কে এখন বোঝার চেষ্টা করতেছি, বিস্তারিত ইনশাল্লাহ পরে আরও বুঝব। এখন এই ইসমুল মাউসুলগুলা কোরআনে কিভাবে ব্যবহৃত হয়, অর্থাৎ কোরআনে এই ইসমুল মাউসুলগুলো অধিক যে ব্যবহৃত হয়েছে এগুলো কিভাবে থাকতে পারে সেগুলো একটু দেখি।
যেমন আল্লাজি যা আলা, যিনি বানিয়েছেন, এখানে আল্লাজি এইটা একটা ইসমুল মাউসুল, আল্লাজি যা আলা। আবার আল্লাজিনা যা আলু, আল্লাজিনা যা আলু, যারা বানিয়েছেন, এই আল্লাজিনা হলো ইসমুল মাউসুল। মা যা আলা, যা তিনি বানিয়েছেন, মা এটা একটা ইসমুল মাউসুল, মা যা আলা। মাং যা আলা, যাকে তিনি বানিয়েছেন, মাং জালা এটা একটা ইসমুল মাউসুল। পক্ষান্তরে মাই ইয়াজ আল, যাকে তিনি বানান, মাই ইয়াজ আল, যাকে তিনি বানান। এভাবে আল্লাজি, আল্লাজিনা, মা, মান এগুলা কোরআনে ব্যবহৃত হয়েছে। এখন আমরা কোরআনে আরও দুইটা উদাহরণ দেখি, যেমন ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ, ফামাইয়া আমাল মিসকালা, অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন অর্থাৎ অনুপরিমাণ, খয়রিয়ারা তাও সে দেখতে পাবে। এখানে এই যে মান, এই মানটা হইল ইসমুল মাউসুল, অর্থাৎ পরবর্তী অংশের সাথে এটা সম্পর্ক স্থাপন করছে। মানটা হলো তাহলে ইসমুল মাউসুল। আর একটা উদাহরণ দেখি, অমা তাফআলু মিন খয়রি ইয়ালামহুল্লাহু, আর তোমরা যা কিছু সৎ কাজ করো আল্লাহ তা জানেন। এখানে অমা অর্থাৎ যা কিছু, অমা এবং যা কিছু, তাফআলু তোমরা করো, মিন খয়রিন উত্তম, অর্থাৎ উত্তম যা কিছু তোমরা করো, ইয়ালাম হু, ইয়ালাম তিনি জানেন, হু তাকে, এ হু ইয়ালাম তিনি জানেন, আল্লাহ অর্থাৎ আল্লাহ জানেন। এখানে মা যা কিছু, এই মাটা হইল একটা ইসমুল মাউসুল। তো এই ইসমুল মাউসুল সম্পর্কে বিস্তারিত ধারণা ইনশাল্লাহ লাইভ ক্লাসে আমরা লাভ করতে পারব। জাযাকুমুল্লাহ খয়ের। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।